আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে লাইভ গুডে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো এর জন্য আমরা প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে আসার পর এখানে লাইভ গুড লিখে সার্চ করব। তারপর এখানে দুই নাম্বার যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এটিকে আমরা ইনস্টল করে নেব। এখান থেকে অ্যাপটি ইনস্টল করার জন্য আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর আমরা অ্যাপটি ওপেন করব। দেন অ্যাপটি ওপেন করে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। সো অ্যাপ্লিকেশনটি ওপেন করার এরকম ইন্টারফেস শো করবে। আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, এজন্য নতুন করে অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তারপর এইখানে এই ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। প্রথমে আপনার ফুল নেম, তারপর জন্ম তারিখ, এরপর ইমেল অ্যাড্রেস, তারপর মোবাইল, এরপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেফার কোড। এখানে আমার এই রেফার কোডটা আপনারা দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফুল নেম, তারপর জন্ম তারিখ, এরপর আমি ইমেল অ্যাড্রেস দিয়েছি, তারপর মোবাইল নাম্বার, এরপর ছয় সংখ্যার একটি প্রথমে যে পাসওয়ার্ড দিয়েছি পরেও কিন্তু আমি সেই পাসওয়ার্ডটি দিয়েছি। তারপর এখানে রেফার কোড, যার মাধ্যমে রেফার হয়েছেন এখানে তার কোড বসাবেন। সো আপনি যদি আমার মাধ্যমে রেফার হয়ে থাকেন তাহলে আমার কোডটা ইউজ করে রেজিস্টারে ক্লিক করবেন, তারপর রেজিস্টার সফল দেখাবে। দেন তারপর এখানে লগ ইন করতে বলবে। আপনার যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই নাম্বারটা বসিয়ে আর পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা দেয়া হয়ে গেলে এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, তারপর লগ ইন সফল হয়েছে এটা দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি নোটিশ চলে আসছে। আপনারা তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপর হাইড নোটিশ এখানে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জব রয়েছে। আপনারা অ্যাডস মার্কেটিং এটা করতে পারেন, ই কমার্স ওয়েবসাইট জিতুন, এরপর welcome offer আছে, এখান থেকে আপনারা এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপর মান্থলি মাসিক বেতন, এখান থেকে মাসে আপনারা তিন হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তারপর মাইক্রো জব, ছোট ছোট কাজ করবেন, এমবি মিনিটের অফার বিক্রি করতে পারবেন।